হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। চলে আসলাম আপনাদের মাঝে নতুন আরেকটি ভিডিও নিয়ে। আজকের ভিডিওটির বিষয় হচ্ছে, অনেকেই জানতে চেয়েছেন যে আপনাদের ছাগল ঘাস কেন খাচ্ছে না, দিন দিন শুকায়া যাচ্ছে, পশম বড় হয়ে যাচ্ছে, ছাগলের পেট টেপা হয়ে যাচ্ছে। এ সকল বিষয়ে বিস্তারিত আলোচনা করব। সবাই ধৈর্য সহকারে পুরো ভিডিওটি দেখবেন, আশা করি এখান থেকে অনেক কিছু শিখতে পারবেন। আর যদি আমার ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং লাইক, কমেন্ট, শেয়ার করবেন। চলুন ভিডিওটি শুরু করা যাক। আপনারা অনেকেই জানতে চেয়েছেন যে আপনাদের ছাগল ঘাস খাচ্ছে না, দিন দিন পেট টেপা হয়ে যাচ্ছে, শুকনা হয়ে যাচ্ছে, রোগা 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 দেখা যাচ্ছে এবং পশম বড় বড় হয়ে যাচ্ছে, এর কারণ কি, এগুলোর সমাধান কিভাবে করবেন? দেখুন বন্ধুরা, প্রথমত ছাগল ঘাস না খাওয়ার কারণ হচ্ছে অরুচি। তার মুখে অরুচি কারণে সে ঘাস ঠিকমতো খেতে চাচ্ছে না। আর অরুচি হওয়ার কারণ হচ্ছে হলো তার হজমটা ঠিকমতো হচ্ছে না। পাকস্থলী যে খাবারটা খাচ্ছে, যেটুকুই খাচ্ছে ওইটুকু হজম ঠিকমতো হচ্ছে না। এর কারণ হচ্ছে পেটে কৃমি হয়েছে। ছাগলের পেট ফুলে যাওয়া, টেপা হয়ে যাওয়া মানে পেটের ভিতর কৃমি হয়েছে, বোঝা লাগবে ছাগলের কৃমি হয়েছে। ছাগল পেটে যদি কৃমি থাকে, ওই ছাগল ঠিকমতো ঘাস খায় না, দিন দিন পেট টেপা হয়ে যায়, পাশাপাশি ছাগলের পশম বড় বড় হয়ে যায়, ছাগল রোগাক্রান্ত মানে রোগা রোগা দেখা যায়, দিন দিন শুকিয়ে যায়। এজন্য আপনাকে প্রথমত করতে হবে কি, ছাগলকে কৃমিনাশক ট্যাবলেট খাওয়াতে হবে। কৃমিনাশক ট্যাবলেট প্রথমবার খাওয়ানোর পরে জিঙ্ক, ক্যালসিয়াম খাওয়াবেন, লিভার টনিক খাওয়াবেন। এরপরে আপনি 14 দিন পরে আবার দ্বিতীয় ডোজ দিবেন। দ্বিতীয় ডোজ দেওয়ার পরে সেম লিভার টনিক, ক্যালসিয়াম এবং জিঙ্ক খাওয়াবেন। এরপরে বুস্টার ডোজ দিবেন 21 দিনের মাথায়, আবার ক্যালসিয়াম, লিভার টনিক এবং জিঙ্ক এগুলো খাওয়াবেন। যদি আপনি একবার কৃমি ওষুধ খাওয়ান তাহলে আপনার ছাগলের পেটে যে কৃমিগুলো থাকে এগুলো মরে না, জিম ধরে থাকে, পরবর্তীতে আবার এগুলো আক্রমণ করে ছাগলে। দ্বিতীয়বার খাওয়ালে 80% মারা যায়, 20% কৃমি পেটে জীবিত থাকে। এজন্য বুস্টার ডোজ দেওয়া জরুরি। বুস্টার ডোজ দিলে আপনার একটি কৃমিও ছাগলের পেটে জীবিত থাকে না। তখন ছাগলটা যা খাওয়াবেন, জিঙ্ক খাওয়াবেন, ক্যালসিয়াম খাওয়াবেন, এগুলো তার শরীরে লাগবে এবং তার মুখে রুচি আসবে। কৃমির লক্ষণ অনেকগুলো, চোখ লাল হয়ে যায়, পেট টেপা হয়ে যায়, ঘাস ঠিকমতো খায় না, দিন দিন ছাগল শুকিয়ে যায়, এইরকম যদি লক্ষণ দেখেন তাহলে বোঝা লাগবে আপনার ছাগলের পেটে কৃমি হয়েছে। আপনি অনেকে কৃমির জন্য ইঞ্জেকশন দেয়, তবে আপনি দুইটাই অবলম্বন করতে পারবেন। ইঞ্জেকশন দিলেও চলবে অথবা কৃমির যে ট্যাবলেটগুলো আছে এই ট্যাবলেটগুলো খাওয়াতে পারেন। প্রয়োজন হয় আপনি ডাক্তারের পরামর্শ নেবেন, পশু চিকিৎসকের পরামর্শ নেবেন, সেই অনুযায়ী কাজ করবেন। ইনশাল্লাহ আপনার ছাগলগুলো রোগমুক্ত হবে, ছাগল হৃষ্টপুষ্ট হবে এবং ছাগল ঠিকমতো ঘাস খাবে, মানে যা সামনে দিবেন তাই খাবে। ছাগলগুলো দ্রুত হিটে আসবে। দ্রুত হিটে না আসার কারণ পেটে কৃমি হলে অনেক সময় ছাগল হিটে আসে না। এজন্য আপনাকে এই সকল বিষয়ে খেয়াল রাখতে হবে। একজন খামারি ছাগল যদি ঠিকমতো হিটে না আসে বা ছাগলের যদি শরীর না চলে, ঠিকমতো ঘাস না খায়, তাহলে কিন্তু খামারে খুব কষ্ট হয়ে যায়, তাদের খামারে লস হয়। এজন্য আপনাকে এই সকল বিষয়ে অবশ্যই সচেতন থাকতে হবে। এ সকল বিষয়ে অবশ্যই আপনাকে সচেতন থাকতে হবে, আপনাকে চতুর্দিক দিয়ে খেয়াল রাখতে হবে। পাশাপাশি আপনার ছাগলের জায়গাটা যে জায়গায় রাখবেন ওই জায়গাটা শুকনো স্থান হতে হবে। ভিজা স্যাঁতসেঁতে জায়গায় ছাগল থাকে না। ভিজা স্যাঁতসেঁতে জায়গায় ছাগল রাখলে ছাগলের শরীর চলে না, ছাগল খালি অসুস্থ হয়ে যায়। এজন্য ছাগলকে টনক জায়গায় রাখা জরুরি। এবং বর্ষার দিনে ছাগলকে পালন করবেন খুবই সাবধানে। বর্ষার দিনে যে স্যাঁতসেঁতে পরিবেশ থাকে ওইখানে ছাগল চড়ালে ছাগলের পেটে কৃমি হয়, ছাগলের পিপিআর রোগ হয়, বিভিন্ন মানে বদহজম হয়, ঠিক আছে, ডায়রিয়ার মতো মানে পাতলা পায়খানাও হয়ে যায়। আর বোঝেনি তো, ছাগলের একসাথে যদি পাতলা পায়খানা, ঠান্ডা, এটা কিন্তু নিউমোনিয়া হলে এটা কিন্তু আপনার পিপিআর এর লক্ষণ হয়ে যায়। এই জন্য আগে থেকে সাবধান থাকবেন। তো আমি যেগুলো আপনাদেরকে বোঝাইতে চাইছি অবশ্যই আপনারা বুঝতে পারছেন। ছাগল পালন করতে হলে আপনাকে এই সকল বিষয় জানতে হবে এবং এর সঠিক চিকিৎসা দিতে হবে। আপনি যদি অবহেলা করেন তাহলে আপনার খামারে কখনোই লাভ করতে পারবেন না। এজন্য সকল বিষয় গুরুত্ব সহকারে দেখাটাই উত্তম। তো ভালো থাকবেন সবাই, আজ এ পর্যন্তই, দেখা হবে আরেকটি নতুন ভিডিওতে। তো বন্ধুরা, আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং লাইক কমেন্ট শেয়ার করবেন। ধন্যবাদ।